আমি নিজেও কিন্তু মালয়েশিয়াতে যেতে চেয়েছিলাম প্রথমে, যখন ৭৮,৯৯৯ টাকা অভিবাসন ব্যয় নির্ধারণ করা হয়। তারপরে যখন দেখলাম যে ৫ লক্ষ ৬ লক্ষ টাকার বাজার উঠে গেল, তখন চিন্তা করলাম এই সিন্ডিকেটের মাধ্যমে এত টাকা দিয়ে মালয়েশিয়াতে গিয়ে কোনো কাজ নেই, গিয়ে কোনো লাভও হবে না। সুতরাং সেই পরিকল্পনা মাথা থেকে নামিয়ে দিয়েছি। এবার আবার আমাদের প্রধান উপদেষ্টা যখন মালয়েশিয়াতে সফরে গিয়েছেন, তখন ভিতরে আবার কিছুটা আশার সঞ্চয় হচ্ছে। আজ ১২ই আগস্ট মঙ্গলবার। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফাজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে মূলত আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে রয়েছেন সে বিষয়ে আলোকপাত করব এবং আজকের এই দিনে মালয়েশিয়া সফরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কী কী কার্যক্রম রয়েছে এবং সেই কার্যক্রমের ফলশ্রুতিতে আমাদের কর্মী ভাইদের প্রত্যাশা এবং প্রাপ্তি কতটুকু হতে পারে সে বিষয়ে একটি তথ্য প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। তার আগে একটু বলে নেওয়া দরকার, আমার গত পর্বে আপনাদেরকে আমি জানিয়েছি যে মালয়েশিয়াতে বর্তমানে যে ১৪টি সোর্স কান্ট্রি থেকে কর্মী নেওয়া হয়, সেই ১৪টি সোর্স কান্ট্রির মধ্যে একমাত্র বাংলাদেশ ব্যতীত আরও যে ১৩টি সোর্স কান্ট্রি রয়েছে, বিশেষ করে Indonesia, Nepal, Bharat, Philippine, Thailand, Cambodia, এই রাষ্ট্রগুলোতে কিন্তু আইএলওর অধীনেই কিন্তু কর্মী নেওয়া হয়। অর্থাৎ আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী মালয়েশিয়াতে নিয়োগকারী প্রতিষ্ঠান এবং নিয়োগকারী কোম্পানি তারা কিন্তু কর্মী নিয়ে থাকেন। অথচ বাংলাদেশ মালয়েশিয়াতে কর্মী প্রেরণের শীর্ষে অবস্থান করা সত্ত্বেও বাংলাদেশের ক্ষেত্রে সেই আইন অনুসরণ করা হয় না। অর্থাৎ এই আইনটিতে কোনো নিয়োগকারী প্রতিষ্ঠান অথবা কোম্পানি যদি মালয়েশিয়াতে কর্মী নিয়োগ করে, সেক্ষেত্রে সেই কর্মীর পাসপোর্ট, মেডিকেল, বিমান টিকিট থেকে শুরু করে আনুষঙ্গিক যে খরচগুলো হয়, সকল খরচ এই কোম্পানিকে বহন করতে হয় অথবা নিয়োগদাতাকে বহন করতে হয়। সেই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে বাংলাদেশি টাকায় কমপক্ষে ১,৫০,০০০ টাকা অগ্রিম কর্মীকে পে করতে হয় সংশ্লিষ্ট কোম্পানি অথবা সংশ্লিষ্ট নিয়োগদাতার। এটি কিন্তু আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী দিতে বাধ্য মালয়েশিয়াস্থ যে কোম্পানিগুলো রয়েছে অথবা নিয়োগ প্রতিষ্ঠান রয়েছে, যারা বাংলাদেশ তথা ১৪টি সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়োগ করে।
কিন্তু সম্পূর্ণই বিপরীত আমাদের বাংলাদেশের ক্ষেত্রে। আমরা প্রত্যাশা করেছি, আমরা এবার জোর দাবিও জানাচ্ছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে, তিনি যেহেতু সফরে গিয়েছেন এবং তার সাথে যেহেতু আমাদের মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দীর্ঘদিনের একটা সখ্যতা রয়েছে, বন্ধুত্ব রয়েছে, যাই বলি না কেন, তো তিনি এই দাবিটি আদায় করবেন এবারের সফরের মাধ্যমে। এটি কিন্তু আমরা প্রত্যাশা করতে পারি এবং আমাদের প্রত্যেকটা কর্মীর প্রত্যাশা। তারপরেও কথা হলো যে বিগত সরকার কিন্তু মালয়েশিয়ার সাথে চুক্তি করেছিল এবং কর্মীদের কাছ থেকে অভিবাসন ব্যয় বাবদ ছিল ৭৮,৯৯৯ টাকার মধ্যে, এবং সেই ৭৮,৯৯৯ টাকার মধ্যেও কিন্তু পাসপোর্ট, মেডিকেল এবং বিমান টিকিট সকল কিছু খরচ ধার্য করা ছিল। তারপরে আমাদের কর্মীরা কিন্তু সেই অভিবাসন ব্যয়ে যেতে তো পারেননি, বরং ৫ থেকে ৬ লক্ষ টাকা করে গুনতে হয়েছে। যারা গিয়েছেন এবং যারা এখনও যেতে পারেননি তাদের ক্ষেত্রেও ঠিক সেই সম্ভাবনা। তো আমার বক্তব্য হলো যে আমি নিজেও কিন্তু মালয়েশিয়াতে যেতে চেয়েছিলাম প্রথমে, যখন ৭৮,৯৯৯ টাকা অভিবাসন ব্যয় নির্ধারণ করা হয়। তারপরে যখন দেখলাম যে ৫ লক্ষ ৬ লক্ষ টাকার বাজার উঠে গেল, তখন চিন্তা করলাম এই সিন্ডিকেটের মাধ্যমে এত টাকা দিয়ে মালয়েশিয়াতে গিয়ে কোনো কাজ নেই, গিয়ে কোনো লাভও হবে না। সুতরাং সেই পরিকল্পনা মাথা থেকে নামিয়ে দিয়েছি। এবার আবার আমাদের প্রধান উপদেষ্টা যখন মালয়েশিয়াতে সফরে গিয়েছেন, তখন ভিতরে আবার কিছুটা আশার সঞ্চয় হচ্ছে। যদি এরকম কিছু হয় যে আমাদের কর্মীরা উপরন্ত মালয়েশিয়া থেকে ১.৫ লক্ষ টাকা খরচ বাবদ পাবেন, সেটি যদি নাও করতে পারেন, অন্তত ১-১.৫ লক্ষ টাকা অভিবাসন ব্যয়ের মধ্যে তিনি যদি একটা সুরাহা করতে পারেন এবং যে সিন্ডিকেট, ১০০টি সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেট প্রথাকে যদি তিনি ভেঙে দিয়ে নতুন করে বাংলাদেশে যতটি রিক্রুটিং এজেন্সি রয়েছে বৈধভাবে প্রত্যেককে কর্মী নেয়ার সুযোগ করে দিতে পারেন, তাহলে এটি হবে আমাদের কর্মী ভাইদের জন্য সবচেয়ে বড় পাওনা। আমরা চাই না একেবারে ফ্রিতে কোনো দেশে যাওয়ার জন্য, অথবা সেই দেশ থেকে আমরা অ্যাডভান্স টাকা পেয়ে তারপরে আমরা সেই দেশে যাব, এটিও আমরা হয়তোবা অনেকেই প্রত্যাশাই করতে পারি না, কারণ স্বপ্নেও সেটা আমরা ভাবি না। তারপরেও যদি সহনীয় একটা পর্যায়ের মধ্যে এই অভিবাসন ব্যয়টাকে নামিয়ে আনা যায় এবং এই সিন্ডিকেট প্রথাকে ভেঙে দেওয়া যায় এবং খুব সহজ এবং দ্রুততম সময়ে যদি এই কর্মীদেরকে মালয়েশিয়াতে পাঠানো যায়, তাহলে কিন্তু আমাদের কর্মীরা এতেই সন্তুষ্ট, পাশাপাশি আমিও সন্তুষ্ট। আশা করি আপনাদের সাথে আমিও যাব। তো মালয়েশিয়াতে বর্তমানে কম বেশি ৫ থেকে ৬ লক্ষ কর্মীর ঘাটতি রয়েছে প্রতি, এটা বাৎসরিক হিসাব। তো আমরা যদি এই শ্রমবাজারটি ধরে রাখতে না পারি, তাহলে এই শ্রমবাজারটি অন্য যে ১৩টি সোর্স কান্ট্রি আছে তারা কিন্তু পুষিয়ে দেবে মালয়েশিয়াকে। মালয়েশিয়া কিন্তু আমাদের প্রতি চাহিদা থাকবে না।
তা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার এটি কিন্তু বুঝতে হবে। তার আজকের দিনের অর্থাৎ আজকের শুরুতেই আমাদের প্রধান উপদেষ্টার কার্যক্রমের মধ্যে থাকবে প্রথমত ইস্যু হলো রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যু, এবং এটিতে মালয়েশিয়া সরকারের সঙ্গে আমাদের বাংলাদেশের একটি সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে। এছাড়াও আজকের এই দিনে যেটি আলোচ্য সূচিতে থাকবে তা হলো আঞ্চলিক নিরাপত্তা এই বিষয়টি, এবং এই বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। আমরা প্রত্যাশা করছি আগামী দিন হয়তো আগামীকালকে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে তিনি বৈঠকে বসবেন। আপনারা জানেন ইতোমধ্যে মালয়েশিয়া যাবার পথে আমাদের প্রধান উপদেষ্টার সফর সঙ্গীর মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনিও আছেন, এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌফিক হোসেন তিনিও আছেন। পাশাপাশি অন্যান্য আরও বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি থেকে শুরু করে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা তার সফর সঙ্গী হয়েছেন, এবং প্রত্যেকে যাবার উদ্দেশ্য একটাই, সেখানে গিয়ে স্ব স্ব ক্ষেত্রে নিজেদের বিষয় নিয়ে আলাপ আলোচনা করে সমঝোতা স্মারকে স্বাক্ষর করা এবং সিদ্ধান্তে পৌঁছানো। তো সেই ক্ষেত্রে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি অবশ্যই চেষ্টা করবেন, এবং আমাদের প্রধান উপদেষ্টা তো রয়েছেনই, আমরা সে প্রত্যাশা করতেই পারি। আমরা হয়তো আগামীকালকে অথবা আজকে দিনের শেষে আমরা আরও কিছু আপডেট তথ্য পাবো, আপনাদের সামনে শেয়ার করবার চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।